একটু থামুন, ভাবুন, আপনি হাঁটছেন এমন এক মাটির উপর যার নিচে ঘুমিয়ে আছে 1000 বছরের প্রাচীন এক সভ্যতা। নাটেশ্বর নিস্তব্ধ এক জনপদ, যেখানে সময় যুগ যুগ ধরে পাথরের মতো জমেছিল। এটি মধ্যযুগের বৌদ্ধ শাসনামলের রাজনৈতিক এবং আধ্যাত্মিক কেন্দ্র। চারপাশে নদী, প্রাচীন পথ, এ ছিল এক বিস্ময়কর সভ্যতা। চলুন ঘুরে আসি নাটেশ্বর থেকে। বাংলাদেশের মুন্সীগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার নাটেশ্বর দেখতে নিরীহ এক গ্রাম, কিন্তু এর বুকে ঘুমিয়েছিল এক গৌরবময় সভ্যতা, যার অস্তিত্ব কেউ কল্পনাও করেনি 2006 সালের আগে। মুন্সীগঞ্জের পথে প্রান্তরে হাঁটলে এরকম সুন্দর সুন্দর টিনের বাড়ি চোখে পড়ে। ভর দুপুর, সূর্যটা যেন মাথার উপর দাঁড়িয়ে আছে, নির্মম, তপ্ত, একটানা ঝলসে দিচ্ছে চারপাশ। এই চুপচাপ গ্রামটা হাজার বছর আগে ছিল কোলাহলের গ্রাম, সভ্যতার এক সভ্য গ্রাম। রোজকার জীবনযাপন ছিল খুবই সাদামাটা, এখনকার মতো নয় ঠিক। অল্পতে তুষ্ট এবং প্রকৃতির খুবই কাছাকাছি। সে সময়ের কল্পনা করতে করতে ফিরে এসেছি বাস্তবে। আর অল্প কয়েক পা হাঁটলে নাকি সেই সভ্যতার ধ্বংসাবশেষ, যেটি দেখার জন্য এই গা জ্বালানো তাপদাহেও বেরিয়ে পড়েছি। পৌঁছে গেছি নাটেশ্বরে। এই আবিষ্কারের সূত্রপাত ঘটে যখন প্রাচীন কিছু ইট এবং অলঙ্করণের খোঁজ মেলে। বঙ্গদেশে হাজার বছরের পুরনো এমন নগরের অস্তিত্ব প্রমাণ করে আমাদের ইতিহাস ছিল বহুস্তর বিশিষ্ট, বৈচিত্র্যময়। এটি দুই ধাপে নির্মিত হাজার বছরের পুরনো বৌদ্ধ স্থাপত্য শৈলীর একটি নগরের ধ্বংসাবশেষ। 16টি বৌদ্ধ স্তূপের পাশাপাশি নাটেশ্বরে বাংলাদেশের সর্ববৃহৎ পিরামিড আকৃতির স্তূপ পাওয়া গেছে। শিক্ষার সূতিকাগার ছিল এই স্থান। সুদূর থেকে জ্ঞানী গুণী মানুষ আসতেন এখানে পড়তে এবং পড়াতে। এই সবুজ খোলা মাঠের একাকিত্ব সেই সোনালী ইতিহাস ধারণ করে আছে শত শত বছর ধরে। এই বিক্রমপুর চন্দ্র, বর্ম ও সেন শাসনামলে বাংলার রাজধানী ছিল। এসবই হাজার বছর আগের।
এখন তো বোঝার উপায় নেই, এই যে বড় বড় ঘাসে আচ্ছাদিত, আর সেই সাথে এখন নামাও যাচ্ছে না ওখানে, তার মূল অবয়বটা এখন আর নেই। তবে এই ব্যাপারটার মধ্যে, এই 10 একর জায়গার মধ্যে দুটি রাস্তা দেখতে পাওয়া গেছে সেই সময়কার, যেগুলোর বয়স আনুমানিক 1000 বছরেরও বেশি। এই রাস্তা দুটোর নির্মাণ যে পাথর, যে ইট যেভাবে বানানো হয়েছিল, সেটা দেখে 1000 বছর আগেও মানুষ যে এত সুন্দর রাস্তা বানাতো এই অঞ্চলে, সেটা সহজেই আশ্চর্য করেছে।
এখানে প্রাপ্ত প্রাচীন নিদর্শন থেকে ধারণা করা হয় সারা বিশ্বের বৌদ্ধদের তীর্থকেন্দ্র ছিল এটি।
এই অঞ্চলে যেসব মাটি করে যেসব জিনিস পাওয়া গেছে সেগুলো ছবি আকারে ধারণ করে এখানে দেওয়া হয়েছে, কিন্তু ওইসবে আমি এখন যেতে পারছি না। খানা খন্দ, পানি, কাদামাটি, সেই সাথে পোকামাকড়ের ভয় তো আছেই, ঘন ঘাসে আচ্ছাদিত। এটা একটা কেন্দ্রীয় মন্দিরের ছবি, সময়কাল 950 থেকে 1223 খ্রিস্টাব্দের মধ্যে।
প্রত্নতাত্ত্বিক খননে যা পাওয়া গেছে সব মিলিয়ে এটা বলা যায় এটি ছিল সুপরিকল্পিত এক নগর।
এটি নাটেশ্বর মন্দির, মুন্সিগঞ্জের নাটেশ্বর এলাকা। সেই নাটেশ্বর এলাকাতে প্রাচীন স্থাপনাটা ছিল, 1000 বছরের পুরনো সেই স্থাপনা।
অতীশ দীপঙ্করের জন্মস্থান এই মন্দির নগরীতে প্রায় 25,000 মন্দির ছিল। এখানে প্রাপ্ত পিরামিড আকৃতির স্থাপনাটিকে অতীশ দীপঙ্করের সাধনাস্থল হিসেবে ধারণা করা হয়।
এই যে আমরা যদি এই স্তূপাতে উঠতে যাই, অর্থাৎ ওটা দেখার জন্য ঠিক এই জায়গাটাতে দেখুন ইট, আপনি যেখানেই চোখ দিবেন, যেখানেই হাঁটবেন আপনি ইট দেখবেন, আপনি ভবনের ভাঙা অংশ দেখবেন। তার মানে পুরো অঞ্চলটা জুড়ে এত বিশাল একটা ভবন ছিল যেটা কল্পনার বাইরে। ভীষণ বড়, ভীষণ সুন্দর। এখানে লেখা আছে অষ্টকোণাকৃতি স্তূপ কমপ্লেক্স 2, স্তূপ অংশ, সময়কাল 950 থেকে 1223। যেই স্থানেই চোখ যায়, যে স্থানে আমার পা পড়ে, আপনারা দেখছেন সব ভবনের ভাঙা অংশ।
আমেরিকার ব্যাটানলাইটিক ইঙ্ক ল্যাবরেটরিতে খননস্থল থেকে পাওয়া 26টি কাঠ কয়লার উপর কার্বন-14 পরীক্ষা করা হয়। নিশ্চিতভাবে প্রমাণিত হয় এই কাঠ কয়লাগুলো 1000 বছর আগে ব্যবহার হতো।
এটা একটা মনে হচ্ছে একটা পুষ্করিণী বা পুকুর বা যেটাই বলি। এখানে এই অংশটা দেখুন, ওই পারের অংশটাতে খুব সুন্দর করে সমান্তরালভাবে যাওয়া, একটা সমান্তরাল এবং ইটের যে কারুকাজ সেটা বোঝা যাচ্ছে। যেমন এই যে স্তূপা, এখানে ছোট ছোট ইট ভেসে আসছে।
অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান তার জীবনীতে হাজার বছর আগে বলেছেন, ভারতের পূর্ব দিকে একটি দেশ আছে যার নাম জিয়া বাংলাও। সেই নগরে হাজার হাজার ভবন আছে। নগরের প্রাসাদটি সোনার অলঙ্করণে সাজানো। অবিশ্বাস্য মনে হলেও সত্য, এটি সেই দেশ, এটি সেই নগরী।
একটা অজপাড়াগা নিশ্চুপ একটা ব্যাপার স্যাপার বলতে পারি। সেখানে 1000 বা 1200 বছর আগে যে এত বড় একটা কমপ্লেক্স, ভীষণ বড় একটা মন্দির থাকতে পারে, তাহলে তার আশপাশটা কীরকম ধনী এবং তার প্রাচুর্যতা ছিল। ভাবতে অবাক লাগে যে একটা জায়গার এতটা পরিবর্তন হতে পারে।
নাটেশ্বরকে একক মন্দির মনে করা ভুল। এটি ছিল এক বিশাল নগর, যার মধ্যে ছিল প্রাচীন রাজপ্রাসাদ।
সে সময়ের মন্দির ছিল একটা শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা জানেন জ্যোতিষ দীপঙ্করের বাড়ি খুব কাছেই এখান থেকে। বৌদ্ধ ধর্মীয় বিশ্বাসীরা গৌতম বুদ্ধের পরেই যার স্থান সবার উপরে রাখে তিনি হচ্ছেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। এবং আগেই বলেছি, মন্দির শুধু মন্দির নয়, মন্দির মানে হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আবার দেশ বিদেশের জাপান, মালয়েশিয়া, থাইল্যান্ড, শ্রীলঙ্কা থেকে ভারত, বিভিন্ন জায়গা থেকে ছাত্ররা এসে পড়াশোনা করতেন। এমনকি বিভিন্ন দেশ থেকে এসে শিক্ষকরাও এখানে পাঠদান করতেন।
নাটেশ্বর ছিল নৌ এবং স্থলপথের মিলনস্থল। দূরদেশ থেকে পণ্য আসা যাওয়া করত বুড়িগঙ্গা, ধলেশ্বরী এবং পদ্মা নদীর শাখা দিয়ে।
কত বড় বিশাল কাঠামো ছিল দেখুন, এদিক থেকে শুরু করলে ভীষণ বড়, তারপরে একদম দূর সুদূর, কি জটিল একটা কনস্ট্রাকশন ছিল।
এখানে শাসন করেছে দেবরাজ বংশ, চন্দ্ররাজ বংশ, বর্ম এবং সেন রাজবংশ, যা 1223 খ্রিস্টাব্দ পর্যন্ত টিকে ছিল। প্রাকৃতিক এবং রাজনৈতিক কারণে বিলুপ্ত হয়ে যায় এই সভ্যতা। নাটেশ্বরে পরিত্যক্ত স্থাপনার উপর নতুন স্থাপনা নির্মাণের প্রমাণও পাওয়া গেছে। এভাবে মাটির 7 মিটার গভীরতায় নাটেশ্বরে 5টি নির্মাণ যুগের আভাস পাওয়া গেছে।
1200 বছর আগের একটা বৌদ্ধ মন্দির, এমন একটা ঐতিহাসিক স্থানে এসে বিশ্বাসই হচ্ছে না যে এটি সেই সময় এত গুরুত্বপূর্ণ ছিল। সেই সাথে এই স্থানটার আশেপাশে আছে অনেকগুলো নদী, ধলেশ্বরী, মেঘনা, পদ্মা, শীতলক্ষ্যা। এই নদীপথের কারণে এই অঞ্চলগুলো অনেক বেশি শক্তিশালী ছিল। সবাই চাইতো এই অঞ্চলগুলো নিজেদের আয়ত্তে রাখতে, সেটা যেই সাম্রাজ্য আসুক না কেন। এবং যেই সাম্রাজ্য এসেছে তাদের একটা কীর্তি এখানে রাখার চেষ্টা করছে যার যার মতো করে। বৌদ্ধ মন্দির অথবা এই ভবনটার আশেপাশের খুব সাধারণ জীবনযাপনের কিছু বাড়িঘর এখন রয়েছে। হয়তো এই যে সবখানেই ছড়িয়ে ছিটিয়ে আছে ছোট ছোট ইটের টুকরো, কোথায় নেই, সবখানেই ছিল ভবন, সবখানেই ছিল অসংখ্য। আমরা শুধু কোরাকুরির মাধ্যমে হয়তো এখানে করার চেষ্টা করা হয়েছে, এখানে সেখানে পেয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি এই জায়গাটা হয়তো আরও অনেক বড় ছিল, আরও অনেক বেশি ঘুরলে অনেক বেশি আরও নিদর্শন পাওয়া যাবে।
এখানে পাওয়া গেছে তাম্রশাসন ও ক্ষুদ্র শিলালিপি, যেগুলো নির্দেশ করে এখানে ধর্মচর্চার সাথে প্রশাসনিক কার্যক্রম চলত।
মাটি খুঁড়ে যেগুলো পাওয়া গেছে, এটা একটা বৌদ্ধ মন্দির ছিল। সেই স্থাপনাগুলোর কিছু বিকৃত অংশ এখন দেখা যাচ্ছে, যেমন ওই যে দূরে দেখা যাচ্ছে ছোট ছোট স্টক ইট দিয়ে বানানো কোনো একটা কনস্ট্রাকশনের দেওয়াল হতে পারে অথবা কোনো একটা কক্ষ হতে পারে। এবং এই যে স্তূপা, এগুলো ছিল এক একটা কনস্ট্রাকশন। সেই কনস্ট্রাকশনগুলোর নষ্ট না হওয়ার জন্য আপাতত এগুলোর উপরে কিছু একটা দিয়ে ঢেকে রাখা হয়েছে। এবং এই যে ওখান থেকে শুরু, ওই যে টিলাটা যেটা দেখতে দেখা যাচ্ছে, ওখানে দেওয়াল ছিল অথবা কোনো ঘর ছিল, সেই ভবনের একটা দৃশ্যমান ছবি এখানে আছে। অষ্টকোণাকৃতি অংশ এবং মণ্ডপসহ পূর্ণাঙ্গ স্তূপ, ভিত্তিসহ স্তূপের নান্দনিক দেয়াল ছিল। দেখুন কি সুন্দর একটা স্থাপনা ছিল। সেই স্থাপনা এখন কালের পরিক্রমায় হারিয়ে গেছে, কেবল একটা কুয়োর মতো মনে হচ্ছে, একটা পুকুরের মতো। এই যে দেখুন, এখনো মাটির যে অংশ ভাঙা, সেই ভাঙা অংশতেই বেরিয়ে আসছে ইটের টুকরো, ছোট ছোট ইটের টুকরো। এগুলো এখানকার এই স্থানের প্রত্যেকটা ইঞ্চি জুড়ে আছে কনস্ট্রাকশন বা কোনো ভবন থাকার ইতিহাস। সেই ভবনগুলো বৌদ্ধ মন্দিরের এক অংশ ছিল। এখানে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে এগুলোর আদল কীরকম ছিল, নগরের নান্দনিক প্রাচীরের একাংশ। এই যে এগুলো, এই ব্যাপারগুলো পূর্ব দিক থেকে ছবি, এটা পশ্চিম দিক থেকে ঠিক এখানটাই ছিল। এই যে স্তূপাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই অংশটাই, এই অংশগুলোই ছিল এই যে উঁচু অংশ, এগুলো সবই ছিল বৌদ্ধ মন্দিরের অংশ। এই যে পুরো ব্যাপারটা, পুরো জায়গাটা যে স্থানে বৌদ্ধ মন্দির ছিল, ভীষণ একটা বড় এলাকা, প্রায় 10 একর এলাকা জুড়ে এর অবস্থান ছিল। ইতিহাস থেকে যতটুক জানা যায়, প্রায় 780 খ্রিস্টাব্দে এই স্থাপনাটা করা হয়েছিল, প্রায় 1200 বছর আগে। 1200 বছর আগে এত বড়, এত বিশাল একটা বৌদ্ধ স্থাপনা, সেই সময় যেহেতু বৌদ্ধ শাসন ছিল, ভাবা যায় না, একদম ভাবা যায় না। সেই সময় যখন এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়, তখন এই অঞ্চলটা কত না রিচ ছিল, তার প্রাকৃতিক এবং তার অর্থনীতি কতটা সুন্দর ছিল, সাবলীল ছিল এবং শক্তিশালী অবস্থায় ছিল, সেটা এই স্ট্রাকচারগুলোর দেখলেই বোঝা যায়।
যে সাদামাটা ইটের স্তূপ দেখে আমরা চুপ করে আছি, কখনো এখানে দাঁড়িয়ে বুদ্ধের উপাসকরা প্রণাম করত, জ্বলত দ্বীপ। নাটেশ্বর ছিল একটা জীবন্ত নগর, যেখানে মানুষ শুধু বেঁচে থাকত না, তারা তৈরি করত দর্শন, ধর্ম, সভ্যতা। আজ হয়তো এখানে কিছুই নেই, না রাজা, না প্রাসাদ, না চণ্ডাল, না চাষা। তবুও এই বাতাসে এখনও লেগে আছে বৌদ্ধ সন্ন্যাসীর মন্ত্রোচ্চারণ। মাটির নিচে ঘুমিয়ে আছে নাম না জানা কোনো কারিগরের আঙ্গুলের ছাপ।